নমস্কার বন্ধুরা, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় একটা কথা বলতে চাই। আচ্ছা, আর কত আর কত রকমভাবে মেগাস্টারের তুফান নিয়ে নতুন নতুন খবর আসবে, প্লিজ একবার বলো তো। এই ভিডিওটাও তুফান নিয়ে। এবং একটা খবর আমার কানে এলো, আমাকে একজন ভাই পাঠালো, সেটাও বিএমআর এর তরফ থেকে পোস্ট করা, আমি দেখতেই পাইনি। আমার একটা ভাই পাঠালো যে সে আমায় বললো, দাদা দেখো এই খবরটা ইমিডিয়েটলি করো। এটা গতকালকেরই খবর, গতকাল রাত্রিবেলায় খবরটা এসছে। বাংলাদেশের নারায়ণগঞ্জে অবস্থিত সিনেস্কোপে সিনেস্কোপ সিনেস্কোপে আজ শুক্রবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত তুফানের ticket buy two get one ফ্রিতে দেওয়া হচ্ছে। একটা অস্বাভাবিক নিউজ। একটা সিনেমা যেটা উনিশ তারিখ ওটিটি প্ল্যাটফর্মে আসবে, এখনও হলে চলছে, এবং একটা দুটো শো নয় কিন্তু প্রচুর শো চলছে, দেশে বিদেশে সব মিলিয়ে প্রচুর শো চলছে। এরকম একটা সময় এই কদিনের মধ্যেই সিনেমাটা ওটিটিতে আসবে। আমার দৃঢ় বিশ্বাস এই সিনেমাটা ওটিটিতে আসার পরেও সিনেমা হলে চলবে বাংলাদেশের, কারণ ওটা মেগাস্টার শাকিব খান। কারণ এই অভিজ্ঞতা আমাদের হয়েছে প্রিয়তমা থেকে, রাজকুমার থেকে, আমরা এগুলো দেখে দেখেছি। এবং যখন থেকে খবর করা শুরু করি দি মেগাস্টার শাকিব খানকে নিয়ে, শাকিব ভাইয়াকে নিয়ে যখনই খবর করা শুরু করি তখন থেকে আমরা জানতে পারি ওনার পুরনো সিনেমাগুলোও হলে চলে, এবং যেটা কিন্তু আমাকে খুব মানে সারপ্রাইজ করেছিল সিরিয়াসলি। মানে একটা গোটা দেশে ওনার পুরনো সিনেমা চলছে, ডিফারেন্ট হলে ডিফারেন্ট সিনেমা, এরকম খবর আমরা করেছি। তো এটা আমার কাছে খুব একটা অবাক হচ্ছে না, বাট কিছুই না, যখনই এরকম কিছু ঘটনা ঘটবে সেটা একটা সেলিব্রেশনেরই মতো বিষয়, কারণ he is the megastar, বারবার প্রমাণ হয় সেটা। অ্যান্ড এই জিনিসটা, এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি সিনেস্কোপের, যে দুটো টিকিট কিনলে একটা টিকিট ফ্রি দেবে। তাতে ফ্যামিলি যারা আছেন এখনও পর্যন্ত, যারা তুফান দেখেনি এখনও পর্যন্ত, তারা হয়তো মা বাবার টিকিটটা মানে কাটা হলেও সন্তানের টিকিটটা ফ্রি পেল। তা এটা খুব মজাদার একটা policy, business policy. But Cinescope এটা করছে, তাদের শোয়ের টাইমটাও দিয়ে দিয়েছে, আমি তো সেটাই বলিনি। দেখো কিরাম, তেরোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর তাদের সকাল এগারোটা, সন্ধে পাঁচটা, দুপুর দুটো, রাত আটটা, চারখানা শো রেখেছে তারা। Very happy, very happy. যাই হোক, তুফান তো জয় জয়াকার করে ফেলছে। এইবার কিন্তু পালা বরবাদ বলে একটি সিনেমার, যেটি যতটুকুনি আমাদের কাছে খবর আছে একটা ভয়ানক আকৃতিতে তৈরি হতে চলেছে এই সিনেমাটি, মানে বিগ গ্র্যান্ডারে। এখন আমরা সুপার এক্সাইটেড বরবাদের জন্য, দরদের জন্য। দেখা যাক কখন কীরকম, কখন কীরকম খবর পাই, সেগুলো তোমাদের দিতে থাকবো। আর এই খবরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তোমরা জানো কী করতে হবে, আমাকে মাফ করে দিতে হবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।